বাংলাদেশের প্রতিটি জেলায় ঐতিহ্যবাহী পুরনো পুরনো অনেক সুন্দর সুন্দর স্থাপত্য রয়েছে, তার ভিতরে এটিও একটি, যেটার নাম হচ্ছে বজরা শাহী মসজিদ। এই বজরা শাহী মসজিদের অবস্থান বর্তমানে নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার বজরা ইউনিয়নে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা চাঁদপুর থেকে একটা সফরে যাইতেছি বজরা শাহী মসজিদ নোয়াখালী তো দেখতে। এটা শুনেছি নাকি এটা বলে গাইব ভাবে উঠছে, আমরা এখন দেখতে যাচ্ছি। চলেন আমাদের সাথে আপনারা দেখবেন। বজরা শাহী মসজিদের রোডে আছি। এখান থেকে আপনি যেতে হলে দুই মিনিট লাগবে অটোতে করে বা সিএনজি করে। এই যে আমরা বজরা শাহী মসজিদের কাছাকাছি এসে পড়েছি। এটা যে দিঘি, বজরা দিঘি। এই যে বজরা শাহী মসজিদের ভিতরে ঢুকে গেলাম আমরা এখন। এই মসজিদ, রাস্তা, চারপাশে কবরস্থান চারিদিকে। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন,
কি আল্লাহ এক রাইতে দিকে গেছে, এক রাইতে।
এই দিঘি
হুম, জিনেরা আল্লাহর রহমতের ফেরেশতারা।
আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাশাআল্লাহ। অজু টজু করা লাগে পানি। এই যে আমরা এখন বজরা মসজিদের ভিতরে যাচ্ছি। এই যে মসজিদ কত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখন বিসমিল্লাহ, এই যে বজরা শাহী মসজিদ, এটা হলো যে হুজুরের বাসস্থান, ইমাম সাহেব। এটা হলো মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। যে এটা হলো মসজিদ। এখন আমরা দুই রাকাত সালাত আদায় করবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন আমাদের। আমরা এখন ভিতরে যাব, আমাদের সাথে আপনারা থাকবেন অবশ্যই। এটা হলো যে বাহিরের অংশ, মসজিদে মানুষ অনেক হয় দেখে এইখানে একটা নতুন করে মসজিদ বানানো হয়েছে পরবর্তীতে।
ইতিহাস বলে সতেরোশো একচল্লিশ সাল থেকে নিয়ে সতেরোশো বিয়াল্লিশ সালে জমিদার আমানউল্লাহ তিরিশ একরের একটি জমিতে এক বিশাল দিঘি খনন করে এবং তার পাশে এই আকর্ষণীয় মসজিদটি গড়ে তোলেন। দিল্লির শাহী জামে মসজিদের নকশার অনুকরণ করে তার আদলে মূলত এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। এই বজরা শাহী মসজিদের ভিতরে গম্বুজ রয়েছে তিনটি, সেগুলোর মার্বেল পাথরের দ্বারা তৈরি এবং মসজিদের প্রবেশের জন্য ধনুকাকৃতির একটি দরজা এবং কেবলার দিকে কারুকার্য খচিত মেহরাব রয়েছে। লোকে মুখে প্রচলিত আছে এই বজরা শাহী মসজিদে মান্যত করলে এর ফল পাওয়া যায়, তাই দূর দূরান্ত থেকে মান্যত করার জন্য প্রতিদিনই মানুষ, অসংখ্য মানুষ এখানে আসেন। তবে বর্তমানে মসজিদটি খুবই ভালোভাবে সংরক্ষিত করা আছে এবং তার পাশে নতুন করে আরও মসজিদ, ভবন, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান গড়ে উঠতেছে। তাই যারা দূর দূরান্ত থেকে যাবেন আপনারা চাইলে দেখতে পারেন এবং এটা খুবই আকর্ষণীয় এবং সুন্দর দেখতে।